নারায়ণগঞ্জের আড়াই হাজার মোল্লার চর এলাকায় নসিমনের ধাক্কায় মোটরসাইকেল দুই আরোহী নিহত হয়েছে, আহত হয়েছে অপর আরেকজন। মঙ্গলবার দুপুরে মদনগঞ্জ নরসিংদী আঞ্চলিক মহাসড়কে এই দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন সোনারগাঁ আমগাঁও এলাকার বাসিন্দা সাইদুল ইসলামের ছেলে সোহাগ মিয়া ও একই এলাকার রফিকের ছেলে উজ্জ্বল হোসেন। পুলিশ জানায়, নিহত দুই যুবক সহ তিনজন একই মোটরসাইকেলে করে সোনারগাঁও থেকে নরসিংদী আঞ্চলিক পাসপোর্ট অফিসে যাচ্ছিলেন। পথে আড়াই হাজার উপজেলার মোল্লারচর এলাকায় বিপরীত দিক থেকে আসা দ্রুতগতির একটি নসিমন মোটরসাইকেলটিকে ধাক্কা দিলে তিন আরোহী ছিটকে পড়েন। এ সময় ঘটনাস্থলে সোহাগ ও উজ্জ্বল মারা যায়। গুরুতর আহত অবস্থায় মিঠু রায় অপর আরেকজনকে উদ্ধার করে আড়াই হাজার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায় স্থানীয়রা। তবে ঘটনার পরপরই পালিয়েছে নসিমন সহ চালক। নিহত দুইজনের মরদেহ উদ্ধার করে নারায়ণগঞ্জ জেনারেল হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে বলে জানান আড়াই হাজার থানার ওসি এনায়েত হোসেন। এ ঘটনায় পরবর্তী আইনি কার্যক্রম প্রক্রিয়াধীন বলেও উল্লেখ করেন তিনি। নারায়ণগঞ্জের আড়াই হাজার মোল্লার চর এলাকায় নসিমনের ধাক্কায় মোটরসাইকেল দুই আরোহী নিহত হয়েছে, আহত হয়েছে অপর আরেকজন। মঙ্গলবার দুপুরে মদনগঞ্জ নরসিংদী আঞ্চলিক মহাসড়কে এই দুর্ঘটনা ঘটে। নিহতরা হলেন সোনারগাঁ আমগাঁও এলাকার বাসিন্দা সাইদুল ইসলামের ছেলে সোহাগ মিয়া ও একই এলাকার রফিকের ছেলে উজ্জ্বল হোসেন। পুলিশ জানায়, নিহত দুই যুবক সহ তিনজন একই মোটরসাইকেলে করে সোনারগাঁও থেকে নরসিংদী আঞ্চলিক পাসপোর্ট অফিসে যাচ্ছিলেন। পথে আড়াই হাজার উপজেলার মোল্লারচর এলাকায় বিপরীত দিক থেকে আসা দ্রুতগতির একটি নসিমন মোটরসাইকেলটিকে ধাক্কা দিলে তিন আরোহী ছিটকে পড়েন। এ সময় ঘটনাস্থলে সোহাগ ও উজ্জ্বল মারা যায়। গুরুতর আহত অবস্থায় মিঠু রায় অপর আরেকজনকে উদ্ধার করে আড়াই হাজার উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায় স্থানীয়রা। তবে ঘটনার পরপরই পালিয়েছে নসিমন সহ চালক। নিহত দুইজনের মরদেহ উদ্ধার করে নারায়ণগঞ্জ জেনারেল হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে বলে জানান আড়াই হাজার থানার ওসি এনায়েত হোসেন। এ ঘটনায় পরবর্তী আইনি কার্যক্রম প্রক্রিয়াধীন বলেও উল্লেখ করেন তিনি।
এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।